আচ্ছা, এখনই খবর এলো যে অনুষ্ঠানটা শুরু করার আগে আমাদের টিফিনের ব্যবস্থা আছে। সেই টিফিনটা এসে গেছে, এই টিফিনটা দিয়ে দাও, টিফিনটা দিয়ে দাও। এরপরে আমরা নাম ডাকবো, একের পর এক আসবে, একা আসবে, এখানে নাস্তা এবং কম্বল আছে দিয়ে যাবে। দিঘি উপরপাড়া বিশ্বনাথ মাহাতো ফটো এসে থাকলে মঞ্চের সামনে চলে আসো। বিশ্বনাথ মাহাতো ফটো নিষেধ আসেনি, নিষেধের সামনে চলে এসে, তোমার লিস্ট চলছে। না, এটা তো বিশ্বনাথ মানে এটা তো কে বলে বুঝলে আসে না। তাহলে এটা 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 দাও দাও কি এটা পারো পারো মাহাতো রাধিকা পরে নাম আছে, এখনো পৌঁছেনি। এরপরে আছে রাধিকা কর্মকার, রাধিকা কর্মকার, রাধিকার কর্মকারের ছেলে এসেছে, সে আসতে পারেনি। তা রাধিকা কর্মকারের যে কম্বল, এই কম্বলটা আমরা আমাদের দিঘি দুই নম্বর সংসদের সদস্য মাননীয় টিঙ্কু রানী মাহাতো মহাশয়ের হাত দিয়ে শুরু করছি। ছবিটা ভালো করে নেবে, ছবিটা নাও, ভালো করে নাও, ছবিটা নাও। এবার নাস্তা দিয়ে দাও, নাস্তা দিই। এরপরে লোচন মাঝি সাধু এসে থাকলে এখানে আসো। লোচন মাঝি এসেছে কি? আসেনি। মালতী মাঝি, এরপরে আছে মালতী মাঝি, দিঘি উপরপাড়া মালতী মাঝি এসে থাকলে এখানে চলে এসো। আসছে মালতী মাঝি, মালতী মাঝি দিঘি উপরপাড়া, উপরপাড়া আসেনি। তারপরে কোরালি, কোরালি মাহাতোর শাশুড়ি এসেছে কি? নামটা জানে না, নামটা কি জিজ্ঞেস করে নাও।
এসেছে। একে কম্বল দিয়ে কম্বলটি হাতে তুলে দিচ্ছেন মাননীয় শ্রী বংশীধারী মাহাতো মহাশয়। বংশীধারী মাহাতো মহাশয়, আমাদের ছেলেরা সাহায্য করবে, আমাদের ছেলেরা সাহায্য করো। এরপরে পারুল মাহাতো, পারুল মাহাতো এসো, পারুল মাহাতো, এই পারুল মাহাতো হাতে কম্বলটি তুলে দিচ্ছেন মাননীয় শ্রী তুলসী কর্মকার। এরপরে বৃন্দাবন গোরাঙ্গের মা, নাম হয়তো জানা নেই তাই লেখেনি। বৃন্দাবন গোরাঙ্গের মা এসেছে কি? এসে থাকলে এখানে চলে এসো, আসেনি। এরপরে আছে গৌরী মাহাতো, গৌরী মাহাতো, গৌরী মাহাতো এখানে চলে এসো, গৌরী মাহাতো। এরপরে আছে অচলা কর্মকার, অচলা কর্মকার রেডি থাকবে। গৌরী মাহাতো নয়, এই গৌরী মাহাতোকে কম্বল তুলে দিচ্ছেন মাননীয় শ্রী নীলকমল মাহাতো মহাশয়। এরপরে অচলা কর্মকার, অচলা কর্মকার, এই অচলা কর্মকারকে কম্বলটি তুলে দিচ্ছেন মাননীয় শ্রী নকুল দলই, নকুল দলই। এরপরে আছে সুখদেব মাঝি, সুখদেব মাঝি সামনে চলে এসো, যদি আসো তো সামনে চলে এসো। এরপরে সুখদেব মাঝি, এই সুখদেব মাঝিকে কম্বল দিচ্ছে, কম্বল তুলে দিচ্ছেন মাননীয় শ্রী প্রভাকর মাহাতো। এরপরে দীননাথ মাঝির শাশুড়ি এসেছে কি? দীননাথ মাঝির শাশুড়ি উপরপাড়া এসেছে। তারপরে থাকবে, রেডি থাকবে মুখুরানী মাহাতো সরুপাড়া, মুখুরানী মাহাতো। তারপরে ভারতী মাহাতো। একে পেরিয়ে যা পেরিয়ে যা। এই দীননাথ মাঝির শাশুড়ির হাতে কম্বল তুলে দিচ্ছেন মাননীয় শ্রী প্রদীপ কুমার মাহাতো মহাশয়, প্রদীপ কুমার মাহাতো মহাশয়। এদিকে দিয়ে দেবে, পাঠিয়ে দাও। এরপরে মুখুরানী মাহাতো, এরপরে মুখুরানী মাহাতো, মুখুরানী মাহাতো। এই মুখুরানী মাহাতোর হাতে কম্বল তুলে দিচ্ছেন মাননীয় শ্রী নির্মল চন্দ্র মাহাতো মহাশয়। এরপরে ভারতী মাহাতো সরুপাড়া, এই ভারতী মাহাতোর হাতে কম্বল তুলে দিচ্ছেন আমাদের দিকে হলধর মাহাতো বিএড কলেজ থেকে এসছেন প্রতিনিধি শুভেন্দু পাল। এরপরে লুধু মাহাতো, দিঘি সরুপাড়া লুধু মাহাতো এসেছে কি? আসেনি। তারপরে আছে শশধর মাহাতোর মা, এসেছে কি? বলছি তো ডাকছে তো আনতে পারা আসে না, বলে দাও। পিন্টু, পিন্টু মন্ডল, পিন্টু মন্ডল যদি থাকো তো আমার সামনে দেখা করো।
শশধর মাহাতোর মা, এই যে শশধর মাহাতোর মা, এই শশধর মাহাতো মায়ের হাতে এই কম্বল তুলে দিচ্ছেন মাননীয় শ্রী গৌরাঙ্গ সুন্দর মাহাতো মহাশয়। আর দিঘি সরুপাড়ার লুধু, এই লুধুর মায়ের হাতে কম্বল তুলে দিচ্ছেন দিঘি হলধর মাহাতো বিএড কলেজ থেকে আসা নরেশ বাবু। শশধর মাহাতোর মা আসেনি। এরপরে আছে কান্দ্রি মাহাতো, কান্দ্রি মাহাতো, কান্দ্রি মাহাতো। তারপরে রেডি থাকে বুদ্ধেশ্বর মাহাতো, কান্দ্রি মাহাতো। এই কান্দ্রি মাহাতোকে এই কান্দ্রি মাহাতোকে কম্বল হাতে তুলে দিচ্ছেন মাননীয় শ্রী বৈদ্যনাথ মাহাতো মহাশয়, বৈদ্যনাথ মাহাতো মহাশয়। তারা একটু এনে দাও। এরপরে আছে বুদ্ধেশ্বর মাহাতো নেই, সাধু জেঠি, সে আশ্রমে সাধু জেঠি এসেছে কি? অনেক আশ্রমের সাধু মা সাধু জেঠি এসেছে? অনেক আশ্রম গো, অনেক আশ্রম, অনেক আশ্রম সাধু জেঠি। এই সাধু জেঠি হাতে কম্বল তুলে দিচ্ছেন দিঘি হলধর মাহাতো বিএড কলেজ থেকে আসা শঙ্করদীপ বাবু। এরপরে আছে হেমন্তর মা, অপর পাড়া হেমন্তর মা। এই সামনে চলে এসে, সামনে
আমার মা এই তো হেমন্ত এসেছে।
হেমন্তর মা, এই হেমন্তর হাতে কম্বল তুলে দিচ্ছেন আমাদের এই বিএড কলেজের নিতেন বাবু। গুরুপদর মা, গুরুপদর মা দিঘি উপর পাড়া রেডি থাকবে সাধন মাঝির মা। এই গুরুপদ মায়ের গুরুপদর মায়ের হাতে কম্বল তুলে দিচ্ছেন মাননীয় শ্রী কামদেব মাহাতো মহাশয়, কামদেব মাহাতো মহাশয়।
এদিকে এসো গো, এদিকে এসো, এদিকে এসো। এরপরে আছে সাধন মাঝির মা, এসো গো সামনে এসো। তারপরে আছে অমূল্য সহিস, তারপরে আছে অমূল্য সহিস। এই সাধন মাঝির মায়ের হাতে কম্বল তুলে দিচ্ছেন মাননীয় শ্রী পুরুষোত্তম মাহাতো। ওদিকে যান, পুরুষোত্তম মাহাতো। ঠিক আছে। এরপরে অমূল্য সহিস রেডি থাকবে বৃন্দাবন সহিসের মা। এই অমূল্য সহিসের হাতে কম্বল তুলে দিচ্ছেন মাননীয় গায়ত্রী মাহাতো। ওদিকে যাচ্ছে গায়ত্রী মাহাতো, যাও সামনে যাও। অজয় সামনে সামনে। বৃন্দাবন সহিসের মা এসে তাহলে সামনে এসো। নেই। তারপরে আছে মঞ্জুরা মাঝি, মঞ্জুরা মাঝি, মঞ্জুরা মাঝি এসো, উপর পাড়া, এটা এসো সামনে এসে মঞ্জুরা মাঝি। রেডি থাকবে উজ্জ্বল মাঝির মা। এই মঞ্জুরা মাঝির হাতে কম্বল তুলে দিচ্ছেন রেণুকা মাহাতো, মাননীয় রেণুকা মাহাতো। এরপরে আছে উজ্জ্বল মাঝির মা, সামনে এসো, যদি থাকো তো সামনে এসে। উজ্জ্বল মাঝির মা এসেছে কি? আসেনি। তারপরে আছে শিবানী সহিসের মা, শিবানী সহিসের মা এসো সামনে এসো। রেডি থাকবে আনন্দ মাঝি, আনন্দলাল মাঝি। এই শিবানী সহিসের মায়ের হাতে কম্বল তুলে দিচ্ছেন মাননীয় শ্রী জয়দেব চন্দ, জয়দেব চন্দ। আনন্দলাল মাঝি, আনন্দলাল মাঝি যদি এসে থাকো তো সামনে চলে এসো। নেই। এরপরে আদিত্য মাঝির মা, আদিত্য মাঝির মা আসেনি? এসেছে এসেছে এসেছে, এই তো। এই রেডি থাকবে লুলার মা। এরপরে ওই আদিত্য মাঝির মায়ের হাতে কম্বল তুলে দিচ্ছেন মাননীয় শ্রী নির্মল চন্দ্র মাহাতো মহাশয়। এবারে লুলার মায়ের হাতে এই কম্বল তুলে দিচ্ছেন মাননীয় শ্রী তুলসী কর্মকার, তুলসী কর্মকার।
এই
এরপরে আছে মালতী মাঝি, মালতী মাঝি, মালতী মাঝি,
তারপরে ডাকো।
মালতী মাঝি কোটাপাড়া, কোটাপাড়া মালতী মাঝি, মালতী মাঝির হাতে কম্বল তুলে দিচ্ছেন মাননীয় শ্রী গৌরাঙ্গ সুন্দর মাহাতো মহাশয়। এরপরে আছে দেবেন মাঝি, দেবেন মাঝি আসে তাদের সামনে আসো। শান্তনুকে আসতে বলেছি পিন্টুকে। উত্তম মন্ডলের মা, উত্তম মন্ডলের মাকে মাননীয় শ্রী
দেবে না লাগে।
দেবেন মাঝি, এই দেবেন মাঝির কম্বলটি তুলে দিচ্ছেন মাননীয় শ্রী নকুল দলে। এই উত্তম মন্ডলের মাকে কম্বলটি তুলে দিচ্ছেন দীপক মুন্ডা। আসো দীপক, এসো। এই দীপক মুন্ডা দাও, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, দিয়ে দাও, আরে দাও, দিয়ে দাও উত্তম মন্ডলের মা। এরপরে থেকে ভবানী মাঝি, ভবানী মাঝি কোথাপাড়া রেডি থাকবে বেদারি মাঝি।
আছে, তোর নাম আছে। মিলন মুড়ি হলে তুই পাবি।
এই ভবানী মাঝি হাতে কম্বল তুলে দিচ্ছেন আমাদের অমরেশ মাহাতো। অমরেশ মাহাতো তুমি যাও। তারপরে আছে বেদানি মাঝি, এই বেদানি মাঝির কম্বলটি তুলে দিচ্ছেন মাননীয় শ্রী উমাকান্ত মাহাতো। উমাকান্ত মাহাতো চলে যাও। এরপরে আছে কল্যাণী মাঝি, কোথাপাড়া কল্যাণী মাঝি, কল্যাণী মাঝি, এই কল্যাণী মাঝির হাতে কম্বল তুলে দিচ্ছেন কল্পতরু মাহাতো, কল্পতরু মাহাতো, কল্পতরু মাহাতো। এরপরে আছে কোথাপাড়া স্বামী মাঝি, স্বামী মাঝি, স্বামী মাঝি এসে থাকলে এসো। এই স্বামী মাঝি হাতে কম্বল তুলে দিচ্ছেন শান্তি মাচন, শান্তি মাচন।
এদের নামটা স্বামী মাঝি, স্বামী মাঝি। তারপরে আছে মোটুক মাঝি, এসেছে কি? মোটুক মাঝি কত বড় এসেছে এসেছে। এই মোটুক মাঝির হাতে কম্বল তুলে দিচ্ছেন শুভ, শুভ মাহাতো। ওটা নিয়ে গেল। শুভ সামনে চলে এসো, সামনে যাও, সামনে যাও। মোটুক মাঝির হাতে কম্বল তুলে দিচ্ছে শুভ। এরপরে আছে বংশী মাঝি, বংশী মাঝি এসো, বংশী মাঝি, বংশী মাঝির হাতে কম্বল তুলে দিচ্ছে রামরতন মাহাতো। রামরতন মাহাতো চলে এসো, ভবানী চলে এসো রামরতন। বংশী মাঝিটা দাও, বংশী মাঝিটা মান দিতে দিয়া। ভবানী মাঝি কি পেয়েছে? এখানে একটা এলো, ভবানী মাঝি পেয়েছে কি নাই? এই ও বৃন্দাবনের মা, বৃন্দাবনের মায়ের হাতে কম্বল তুলে দিচ্ছে রামু। রামু চলে এসো, রামু। এই বৃন্দাবনের মাটা কেন? এখানে এখানে ভবানী মাঝি পেয়েছে কি? বংশী মাঝি দাও। এবারে কল্যাণী মাঝি কোথায় পড়া? এই কল্যাণী মাঝি কোথায় পড়া? এই কম্বলটা তুলে দিচ্ছে দুপুরটি থেকে দিলীপ মাহাতো। দিলীপ মাহাতো চলে এসো, দিলীপ মাহাতো সামনে চলে এসো, সামনে সামনে চলে এসো। এরপরে আছে কোথায় পড়া? শ্রীমতী মাঝি, শ্রীমতী মাঝি, শ্রীমতী মাঝি। এই শ্রীমতী মাঝির কম্বলটি তুলে দিচ্ছেন সঞ্জয় মাহাতো। সঞ্জয় মাহাতো দুখটি, সঞ্জয় মাহাতো সামনে থাকবে। ঐক্যবদ্ধ ছেলেগুলো সব সামনে থাকবে। এরপরে আছে রাধিকা মাঝি কোথাপাড়া, রাধিকা মাঝি। এই রাধিকা মাঝির হাতে কম্বল তুলে দিচ্ছে সহদেব মাহাতো দুখড্ডি, সহদেব মাহাতো চলে এসো। রাধিকা মাঝি। এরপরে চপলা মাঝি, চপলা মাঝি, চপলা মাঝি এসেছে? যা, চপলা মাঝি আসতে পারেনি। এই চপলা মাঝির কম্বলটি তুলে দিচ্ছে সৌরভ কুমার মাহাতো। এরপরে আছে লুলকি মাঝি, লুলকি মাঝি সৌরভ জলদি এসো। লুলকি মাঝি, লুলকি মাঝি এসেছে। এই লুলকি মাঝির কম্বলটি তুলে দিচ্ছে ঈশ্বর হাসদা। এটা ভালো, ঈশ্বর হাসদা, ঈশ্বর হাসদাকে সামনে দেওয়ার জন্য অনুরোধ করছি। এই লুলকি মাঝির কম্বলটি তুলে দিচ্ছে ঈশ্বর হাসদা। এরপরে পশুপতি মাঝি এসেছে কি? কোথাপাড়া পশুপতি মাঝি আসেনি? পশুপতি হয়েছে তো। এই পশুপতির কম্বলটি তুলে দিচ্ছে গোবিন্দ মাহাতো।